অনেক সুন্দর আমন ধানের বীজ, এটাই স্থানীয় একটা জাত। তো দর্শক, এটা সাধারণত যেই এলাকায় পানিটা খুব বেশি হয়, যেমন নদীর পাড়ে বা নদীর তীরে এই সমস্ত স্থানীয় ধানগুলো রোপণ করা হয়। স্থানীয় ভাষায় অনেকেই অনেক গ্রামে বা আঞ্চলিক ভাষায় এই ধানের জাতটাকে বোরো ধানও বলা হয় স্থানীয় ভাষায়। তো আসলে দেখেন দক্ষিণা বাতাসে কত সুন্দর এই যে ইয়াগুলো, ধানের পাতাগুলো নড়ছে, হ্যাঁ, যেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য ফুটে উঠছে। আমি ভিডিও যদি দেখাই দর্শক, একদম গ্রামের অপরূপ সৌন্দর্য, হাঁস পালা, এখানে মাঠ ভরা ফসল, দেখেন ওদিকে ছাগল, গরু, হাঁস, এখানে ভেসাল। দেখেন এত সুন্দর একটা দৃশ্য, গ্রামের অপরূপ দৃশ্য যদি কেউ সচকে না দেখেন, আসলে এই সৌন্দর্য উপভোগ করা খুব দুষ্কর একটা ব্যাপার। দেখেন, তো ধন্যবাদ সবাইকে।